ফলে আপনারা ভাববেন যে বুঝি এই তরুণ ছাত্ররা যে আন্দোলন করেছে এটা শুধুমাত্র তাদের কৃতিত্ব, এটা তাদের কৃতিত্ব একার নয়।
লাইভ লাইভ লাইভ
এই কৃতিত্ব যদি দিতে চান তাহলে আপনাকে বেগম খালেদা জিয়াকে কৃতিত্ব দিতে হবে, যিনি ফ্যাসিস্ট রাষ্ট্রকে কোনো বৈধতা দেননি।
আওয়াজ
যখন বেগম জিয়া আমাকে প্রয়োজন মনে করেছেন আমি তার সঙ্গে কথা বলেছি, যখনই আমি তাকে বিশ্বাস করি, এক কথা পরিষ্কার, আমি বিএনপির বুঝি না। ফলে তাকে যেভাবে একদিকে নিয়েছে, তার আত্মমর্যাদাকে ক্ষুণ্ণ করা হয়েছে, তাকে অশ্লীল ভাষা শেখ হাসিনা গালিগালাজ করেছে। এই যে অশ্লীল ভাষায় গালিগালাজ করা এবং তার আত্মমর্যাদার মর্যাদা ক্ষুণ্ণ করা, তাকে একটা ফালতু একটা মামলায়, আপনি বিশ্বাস করতে পারেন একটা দেশের প্রধানমন্ত্রী আপনি ফালতু মামলায় তাকে কিভাবে আপনার অপমান করা হয়েছে, কেমন? এখন সরকারের নামে, রাষ্ট্রের নামে, আইনের নামে কিন্তু এগুলা কিন্তু বিএনপি কিন্তু এগুলো কিন্তু মেনে নিয়েছে। আর তিনি একা দাঁড়িয়েছিলেন, কি দাঁড়িয়েছিলেন যে এই ফ্যাসিস্ট রাষ্ট্রকে বৈধতা দেওয়া যাবে না। তিনি নির্বাচনে যাননি। আপনারা ভুলে যাবেন না ইতিহাস, ইতিহাস ভুলে গেলে কিন্তু আপনারা কিচ্ছু কিন্তু কিছু বুঝতে পারবেন না। ফলে আপনারা ভাববেন যে বুঝি এই তরুণ ছাত্ররা যে আন্দোলন করেছে এটা শুধুমাত্র তাদের কৃতিত্ব, এটা তাদের কৃতিত্ব একার নয়।
লাইভ লাইভ লাইভ
এই কৃতিত্ব যদি দিতে চান তাহলে আপনাকে বেগম খালেদা জিয়াকে কৃতিত্ব দিতে হবে, যিনি ফ্যাসিস্ট রাষ্ট্রকে কোনো বৈধতা দেননি।
আওয়াজ
ঠিক আছে? তাহলে আপনাদেরকে যদি বলতে হয় যে দেননি, তাহলে এই গণঅভ্যুত্থান কিন্তু বিএনপির কর্মীরাও করেছে।
এখন আওয়াজ হবে না।
বিএনপির কর্মীরা এই গণঅভ্যুত্থানের অংশ, বিএনপির কর্মীরা জনগণের অংশ, তাদেরকে আর বিএনপি বলার দরকার পড়ে না, তারা জনগণ। এই জনগণের অভ্যুত্থান ঘটেছে এবং জনগণের অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের সর্বোচ্চ অভিপ্রায়, যেটাকে বলে সভারেন্টি, পপুলার সভারেন্টি, গণসার্বভৌমত্ব, এটা কায়েম হয়েছে এবং গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে এক ধাপ আমরা কিন্তু এগিয়ে গেছি। এটা কি পরিষ্কার আপনাদের কাছে? এটা কিন্তু সরকার না, এটা কি হয়েছে? রাষ্ট্র কায়েম করছে, এটা গণতান্ত্রিক রাষ্ট্র। এই গণতান্ত্রিক রাষ্ট্রকে শুধু তরুণরা করেছে না, এটা তরুণরা করে না, তার অনেকগুলো প্রস্তুতি আছে। এটার মধ্যে বিএনপির অবদান আছে, এটার মধ্যে হেফাজতের অবদান আছে, এটার মধ্যে জামাত ইসলামের অবদান আছে, এটার মধ্যে যারা দল করে না তাদের অবদান আছে। জনগণ খুব গুরুত্বপূর্ণ শব্দ। যারা জনগণকে আবার বিভক্ত করে দলীয় জায়গায় নিয়ে যেতে চায়, এরা কিন্তু প্রতি বিপ্লবের অংশ। এখন।